আজকে আমি আপনাদের piranha, polar parrot, guppy, mix guppy আর মলির সেট আপ আর কচ্ছপের ব্যাপারে জানামু, যেটা আপনারাই জানতে চাইছেন আমার কাছে। তো আজকে আমি এগুলো ব্যাপারে জানামু যে এগুলা কি করতেছে না করতেছে, কি খবর, কি আসে বিষয়, কি খায় না খায়, আর ব্রিডিং এর কি খবর, যেগুলো ব্রিডিং পেয়ার ওগুলো ব্রিডিং এর কি খবর, এগুলো সব জানামু আজকে।
আসসালামু আলাইকুম গাইস, আমি Junayed। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি যে এই পোলার প্যারটের জোড়াটা আনছিলাম, এটা আর কি আর টোটালি ব্রিডিং এর জন্য প্রিপেয়ার। এটা আর কি অনেক ভয় পাই জোড়াটা, মানে মানুষ আসলে মানুষ দেখা পলায় যায়, মানে ইসের পিছনে গিয়ে থাকে অল টাইম। যে হাড়িটা আছে হাড়ির পিছনের যে অংশ, হাড়ির ভিতরও থাকে না, হাড়ির পিছনের অংশ বেশি থাকে। হাড়ির ভিতরে ঢুকতে বাইরেতে দেখলে ওটা অনেক সৌভাগ্যের ব্যাপার যদি আমরা দেখতে পারি। এছাড়া আমরা বাইরে থাকলে এটা আর কি ওইভাবে ঢুকে বাইরে, ওইটাই আর কি সুন্দর লাগে, হাড়ির ভিতরে যে ঢুকে না এই জিনিসটা সুন্দর লাগে, মনে হয় যে এখনই ডিম ছেড়ে দিব আর কিছুদিনের মধ্যে বাচ্চা হয়ে যাবো ইনশাআল্লাহ। আশা করি অনেক দ্রুত এগুলোর বাচ্চা হয়ে যাবে। এগুলো একদম ফুল অ্যাডাল্ট, এগুলো ব্রিডিং এর জন্য একদম প্রিপেয়ার একটা জোড়া। তো পোলার প্যারটের মূলত আপডেট এটাই যে পোলার প্যারট এখনো ব্রিডিং এর জন্য প্রিপেয়ার হইতাছে, এগুলা ডিম দিয়া দেবো ইনশাল্লাহ অনেক দ্রুতই আশা করি। তো আপনারা সাথে থাকেন, আর যারা জানতে চাইছেন ওনাদের জন্য আমি বললাম, অনেকে জিজ্ঞেস করছেন যে পোলার প্যারট গুলার কি খবর, অনেকদিন তো হয়ে গেছে, আনছেন এখনো ডিম দিছে নাকি বাচ্চা হইছে নাকি? তো না, এখনো হয় নাই, আর কিছুদিন সময় লাগবো ইনশাল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবো। এগুলার এদিকে রাখতে গিয়ে যারা পিরানার কথা বলছেন যে অনেক ছোট জায়গার মধ্যে রেখা দিছি, তো পিরানার এদিকে রাখার মূল কারণ হইলো যে এগুলার ব্রিডিং করানোর জন্য এমন একটা জায়গা দিতে হইব যেন আমরাও দেখতে পারি। এগুলো একটা সৌন্দর্যের জিনিস, তো এই কারণে আমরা যেন দেখতে পারি জিনিসটা, এই কারণে আর কি অ্যাকোয়ারিয়ামে এই ট্যাঙ্কে রাখা। ট্যাঙ্ক আমার কাছে আছে একটা, এই কারণে এটার মধ্যে রাখছি। পিরানার জায়গাটা অনেক ছোট দিয়া দিছি, সেটার মধ্যে পিরানা অনেক বেশি ছটফট করে। পিরানা এখন এগুলো অনেক ছোট, এগুলো একদম বাচ্চা সাইজের। আর দেশি পিরানা এগুলো বড় হইতে হইতে অনেক সময়, আশা করা যায় এগুলোর মধ্যেই এগুলা কি বলো এটারে ম্যানেজ করতে পারবো। আর গাপ্পির যে আমার পেয়ারটা আনছি, এটা নিয়ে আমার স্পেসিফিক কোনো ভিডিও বানানো হয় না, ইনশাল্লাহ বানাবো সামনে। তো এই গাপ্পির পেয়ারটা আমি আনছি আজাদ ফিশারিজ থেকে। আজাদ ফিশারিজ তো সবাই চিনেন, যারা মাছের জগতে থাকেন সবাই আজাদ ফিশারিজ চিনেন। আজাদ ফিশারিজ থেকে এই গাপ্পির জোড়াটা নিয়ে আসছি। তো এটার যে ফিমেলটা আছে ওইটা মোটামুটি ভালোই লোড আছে, ইনশাল্লাহ 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে এটা থেকে। তাও যারা ভালো বুঝেন মাছের ব্যাপারে অভিজ্ঞ যারা আছেন তারা অবশ্যই কমেন্টে জানান যে কতদিন লাগতে পারে, কারণ শিওরলি তো বলা যায় না। আপনারা কমেন্টে জানায় রাখেন দেখি কারটা সঠিক হয়।
আর মিক্স গাপ্পির যে মিক্স গাপ্পি মলি, এটার যে সেট আপটা আছে সবচেয়ে সুন্দরই লাগে আমার এই বলটা আর কি। এটার মধ্যে অনেকগুলো মাছ একসাথে না একসাথে দৌড়াদৌড়ি করে, অনেক সুন্দর লাগে এই জিনিসটা। ইনশাল্লাহ সেট আপ আস্তে আস্তে এমনই বানামু যেন মানে সবগুলো মাছ একসাথে থাকতে পারে, একসাথে ঘোরাঘুরি করে, ওইটা দেখতে আসল মজা। আর দুই একটা করে মাছ রেখে কোনো মজা নাই। আর এগুলার দিকে আমি তত বেশি নজর দিতে পারি না খামারের কারণে, খামার ছাগল দেখাশোনার কারণে আমি এগুলার দিকে বেশি নজর দিতে পারি না। কচ্ছপ যেটা আছে, কচ্ছপ এখন বর্তমানে এখনো এটা অনেক বেশি নার্ভাস আছে নতুন, তো এই কারণে আর সম্ভবত নতুন জায়গার কারণে নার্ভাস হইতে পারে। আর কচ্ছপের স্বভাবই হইলো ওরা খালি খোসার ভিতরে ঢুকা যায়, তো এটা অনেক পরিমাণে নার্ভাস থাকে, অল টাইম নার্ভাস থাকে, মানুষ দেখলে তো ভুলও বেরোবো না। এই কারণে আমি ক্যামেরা এদিকে রাখা যাই যেন মানে বের হইলে ভিডিওটা ক্যাপচার হয়ে যায়, এই কারণে আর কি ক্যামেরাটা আমি এইভাবে রাখা যাই। তো এটা মাঝে মধ্যে এদিকে উইঠা লাইট নেয়, লাইটের আলোটা নেয়, ও সম্ভবত মনে করে এটা সূর্যের আলো। এটা ওদের খোসা যেটা আছে এটা শক্ত রাখতে খুব বেশি সাহায্য করে, এই কারণে আমি এইভাবে রাখা দিই। আর ক্যামেরাটাও রাখা দিই এই কারণেই যে আমি থাকলে তো কোনো সময় বেরোবো না, অ্যাক্টিভিটিস করবো না কোনো, আমি না থাকলে কোনো না কোনো অ্যাক্টিভিটিস করবো, বেরোইবো, হাঁটবো, চলবো, আবার পানিতে যাইবো, এগুলো দেখাইবো আমি না থাকলে, এই কারণে আমি ক্যামেরা রাখা যাই এদিকেই। আর কচ্ছপের আমার ব্রিডিং করানোর অনেক বেশি ইচ্ছা আছে। কচ্ছপের যে অ্যাডাল্ট পেয়ার আছে এগুলা এনে কিভাবে ব্রিডিং করাইতে হয় এগুলার ব্যাপারে কেউ জানলে জানাবেন, এছাড়া আমার ইচ্ছা আছে এগুলা করার। ইনশাল্লাহ সামনে ভবিষ্যতে কচ্ছপের ব্রিডিং করবো, যেগুলা বিদেশি যে কচ্ছপগুলো আছে, বিভিন্ন এক্সোটিক যে কচ্ছপ আছে ওগুলা দিয়ে ইনশাল্লাহ ব্রিডিং করবো। আর এটার সেট আপটা খুবই সস্তা সেট আপ হয়ে গেছে, ওই যে সময় পাই না বললাম, সময় পাই না, আর বাজেটের একটু ঝামেলা আছে, এই কারণে সেট আপটা করতে একটু সময় লাগবে। কিন্তু কচ্ছপের অনেক সুন্দর সুন্দর সেট আপ করা যায়, মাছের থেকে সুন্দর সেট আপ হয় কচ্ছপের, দেখলে মনটা ভরে যায়। কিন্তু এদিকে আমি আপাতত এইভাবে মাটি মুটি দিয়ে রাখছি, কারণ হইলো তো উভচর প্রাণী, তো কচ্ছপ হইলো উভচর প্রাণী, এই কারণে মাটি দিয়ে রাখছি যেন পানিতেও থাকে মাটিতেও থাকে, দোনোটাই যেন যেটা ভালো লাগে সেটাতেই যেন হয় থাকে। আজকের আপডেটের এই ভিডিওটা এতটুকুই। যারা জানতে চাইছেন যে মানে এগুলার কি খবর আর কি, ঘরে যেগুলো আছে, আপনি তো সবসময় খামারেই থাকেন, ঘরের যেগুলো আছে ওগুলার তো কোনো ভিডিওই দেন না, ওনাদের জন্য এই ভিডিওটা করলাম। তো এখন আমি আবার খামারে যাবো আর কি, এগুলা কইরাই দুপুরে লাঞ্চ করতে আসছিলাম, এই টাইমে ভিডিওটা করতেছি। তো খুবই ব্যস্ত থাকি, তো এই কারণে এগুলার দিকে নজর দেওয়ার সময় পাই না, আমার ছোট ভাই এগুলা দেখাশোনা করে। তো কচ্ছপের ব্রিডিং এর ব্যাপারে যারা যারা জানেন আমার জানাইবেন, ইনশাল্লাহ সামনে ব্রিডিং করার চেষ্টা করবো কচ্ছপ। আর পোলার প্যারট ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে বাচ্চা দেওয়া দিব, এই সরি ডিম দেওয়া দিব কিছুদিনের মধ্যে। পরে গাপ্পি যেটা আছে এটা আপনারা গেস করে কমেন্টে জানান যে কতদিনের মধ্যে দিতে পারে, যারা অভিজ্ঞ আছে তারা অবশ্যই বুঝবো যে কতদিনের মধ্যে গাপ্পিগুলা বাচ্চা দিতে পারে। এগুলাই মানে এই অবস্থায় আছে। এগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে আপডেট করবো। আর রুমটা সুন্দর মতো গুছাইতে হইব, রুমের তো পুরো 12টা বাজে গেছে এই মাছের সেট আপ করতে গিয়া। সবাই সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যেন আমি ভবিষ্যতে যেই ভিডিওগুলো দিই এগুলো যেন আপনারা পান, মানে কি কি আপডেট করতেছি না করতেছি এগুলো যেন আপনারা পান। আর লাইক করবেন ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্টে অবশ্যই জানাইবেন যে মানে আমার এদিকে আর কি কি করা দরকার, কোন জায়গায় কি কম আছে, কোন জায়গায় কি দিতে হইব কচ্ছপের সেট আপে, পোলার প্যারটের সেট আপ বা আর যেই যেই যে ই আছে ওগুলোতে কি করতে হইব না করতে হইব অবশ্যই আপনারা আমার জানাবেন। তো আজকের জন্য এতটুকু ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।